সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা দেশে খুঁজেও নেতা পাচ্ছে না এনসিপি। জাতীয় নাগরিক পার্টি নামের এই দলটি শেখ হাসিনার পতনের পর অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে গঠিত হলেও তাদের দলটিতে কেউ থাকতে চাচ্ছে না কিংবা কেউ আসতে চাচ্ছে না। সর্বশেষ এমন দুটি ঘটনা ঘটেছে যার মধ্য দিয়ে স্পষ্ট এই দলটি আসলে বড় পদ দিয়েও কাউকে তাদের দলে রাখতে পারছে না। সর্বশেষ রাজশাহীর একটি উপজেলা কমিটি থেকে তিনজন পদত্যাগ করেছে, যাদেরকে কোনো ধরনের জিজ্ঞাসা না করে তারা দলে নিয়ে নিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে যে হচ্ছে দেশের বিভিন্ন স্থানে যে তারা কমিটি দিচ্ছে, এই কমিটিতে যাদের ন্যূনতম এলাকায় এক ধরনের একটা ভ্যালু রয়েছে, যেসব লোকদের পেছনে একটু রাজনৈতিক ইতিহাস রয়েছে, অন্য দলের সঙ্গে যুক্ত ছিলেন, একটু পড়াশোনা রয়েছে, পরিচিতি রয়েছে, তাদেরকে তারা জিজ্ঞাসা না করেই দলে নিয়ে নিচ্ছেন। পরবর্তীতে ক্ষোভ ঝেড়ে ওই লোকগুলো দল থেকে পদত্যাগ করেছেন। এমনকি বিএনপি নেতাদেরকেও টার্গেট করেছে এনসিপি। বিভিন্ন স্থানে বিএনপি নেতাদেরকে তারা কমিটিতে যুক্ত করে নাম ঘোষণা করে দিচ্ছে। এরকম অহরহই ঘটছে এবং এরকম ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেই পদত্যাগ করে দল ছেড়ে যাচ্ছেন। এই যদি হয় এই দলটির অবস্থা, এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে গঠিত হওয়া দলটির অবস্থা যদি এরকম হয়, যারা শেখ হাসিনার পতনের পর থেকে নতুন বাংলাদেশ এবং নতুন রাজনীতির কথা বলছে, যারা পুরনো বন্দোবস্তের রাজনীতি, আওয়ামী লীগ বিএনপির রাজনীতিকে ছুঁড়ে ফেলার কথা বলছে, তারাই এখন সেই কিছু আওয়ামী লীগ, কিছু বিএনপি, কিছু জামাত, এক্স জামাত, কিছু ওই দলের সেই দলের লোকদেরকে নিয়ে কিছু সামাজিক পরিচয় রয়েছে, পরিচিতি রয়েছে, একটু সুনাম রয়েছে, এরকম লোকদেরকে দলে নিয়ে তারা হচ্ছে এখন নিজেদের কমিটি দিচ্ছে। খুব বেশি দেরি নাই, এরকম হইতে থাকলে এনসিপি কিছুদিন পরে যে ট্রাম্প, বাইডেনের মতো লোকদেরকে কিংবা ভারত থেকেও দুই একজনকে যে কমিটিতে অন্তর্ভুক্ত করে দেবে না, এরকম বলার অপেক্ষা রাখে না। এরকমই ঘটনা দেখা যাচ্ছে। তারা নেতাই পাচ্ছে না, নাকি তাদের জন্য বাইরের থেকে নেতাও আমদানি করতে হবে। এক প্রকার ভিক্ষাবৃত্তির মতো নেতা ভিক্ষা করে চলছে। মানুষ টাকা ভিক্ষা করে, মানুষ খাবার ভিক্ষা করে, মানুষ অন্য কিছু ভিক্ষা করে, এনসিপি নেতা ভিক্ষা করে চলছে। আপনারা একটু যদি দেখেন, পদত্যাগ করা একটা রাজনৈতিক দলের নেতাদের পদত্যাগ করা খুবই স্বাভাবিক, কিন্তু পদত্যাগের পর তারা আসলে যেসব কথাগুলো বলছে এগুলো কোনোভাবেই একটি রাজনৈতিক দলের সঙ্গে যায় না। রাজশাহীর বাগমারা উপজেলা উপজেলার যে কমিটি, সেখান থেকে তিনজন পদত্যাগ করেছেন। তো পদত্যাগ কারা কারা কোন পোস্টে করেছেন আমি সেটা না বলে পদত্যাগ করে আসলে তারা কি বলছেন।
এনসিপির উপজেলা কমিটিতে নিজেদের নাম তালিকাভুক্ত হওয়া নিয়ে হাদিউজ্জামান রাফি হাদিউজ্জামান রাফি তিনি বলেন, আমি রাজনীতি করতে চাই না। যেই লোকটা রাজনীতি করতে চায় না তাকে কমিটিতে নিয়ে নিয়েছে এনসিপি। এই কথা আগেই তাদেরকে জানিয়েছিলাম, তবু আমার নাম কমিটিতে রাখা হয়েছে, তাই পদত্যাগপত্র পাঠিয়ে নিজেকে সব সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতির অনুরোধ জানিয়েছি। কি পরিমাণ একটা রাজনৈতিক দলের জন্য ইনসাল্টিং। তিনি বলেছেন তিনি রাজনীতিই করতে চান না, তাকে দলে নিয়ে নিয়েছে এনসিপি। এত পরিমাণ অভাবে, নেতার অভাবে পড়েছে দলটি। আরেক পদত্যাগকারী ফুয়াদ হাসান গানিম বলেন, আমি বিএনপি পরিবারের সন্তান, একাধিকবার অনিচ্ছার কথা জানানোর পরও আমার নাম কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই বাধ্য হয়ে পদত্যাগ করেছি। তিনি বারবার বলেছেন যে হচ্ছে তিনি তাকে কমিটিতে যেন না রাখা হয়, তারপরও তাকে তিনি বিএনপির রাজনীতি করেন, তারপরও তাকে কমিটিতে রেখে দিয়েছে এনসিপি। এরপর তিনি বাধ্য হয়ে পদত্যাগ করেছেন। আরেকজন রাফিউল ইসলাম রাহুল বলেন, আমি ব্যবসার মানুষ, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে জড়াতে চাই না, তাই ঘোষিত কমিটি থেকে নাম প্রত্যাহারের আবেদন করেছি। এই যে এই লোকগুলা তিনজনই, একজন বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত, বাকি দুজন বলেছেন তারা রাজনীতি করতে চান না, কিন্তু তাদেরকে না বলে না জিজ্ঞাসা করেই হচ্ছে এনসিপি দলে নিয়ে নিয়েছে। তো এনসিপির সেখানকার যে নেতা, উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আলী মর্তুজা বলেন, তারা পারিবারিক বা সামাজিক চাপের মুখে সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন, তবে কেউ যদি ইচ্ছায় পদত্যাগ করেন সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। এক্ষেত্রে কেন্দ্রীয় কমিটি প্রয়োজনীয় পরবর্তী পদক্ষেপ কিংবা সিদ্ধান্ত নেবেন। এখন পর্যন্ত এনসিপি কোনো আহ্বায়ক কমিটি, এটা এক ধরনের সমন্বয় কমিটি, এই সমন্বয় কমিটি থেকে এক ধরনের সার্চ কমিটিও বলা যায়। এই কমিটি হচ্ছে জেলায় হচ্ছে নেতা খুঁজবে। এই কমিটিটা একেবারে প্রাইমারি একটা কমিটি। প্রাইমারি কমিটির একটা বৈশিষ্ট্য থাকে, এখানে আপনার জাদ্রেল নেতারা থাকবে, বিজ্ঞ নেতারা থাকবে, একদম প্রমিনেন্ট নেতারা থাকবে, উপজেলা হোক জেলা হোক, তারা হচ্ছে এলাকায় কোথায় কোন কমিটি দিবে, এক ধরনের আহ্বায়ক কমিটির মতো কোন কমিটি দিবে সেই কমিটির খোঁজ করবে, কারা নেতা হবে সেটার খোঁজ করবে। অর্থাৎ ডেডিকেটেড এনসিপির লোক লাগবে যারা এনসিপির আদর্শে বিশ্বাস করে। যদিও এনসিপির এখন পর্যন্ত সেরকম কোনো আদর্শ তারা এস্টাবলিশ করতে পারেনি, তাও যে জুলাই স্পিরিটের উপর বেস করে এই দলটি তৈরি হয়েছে, তারা সেই সেই বেসের উপর, সেই স্পিরিটের উপর তারা রাজনীতি করবে। কিন্তু যাদেরকে দলে নিচ্ছে তারা কেউ সেটার সঙ্গে নেই। কেউ বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, কেউ ব্যবসার সঙ্গে যুক্ত, কেউ রাজনীতি করতে চায় না, কিন্তু এনসিপি তাদেরকে সেই সমন্বয় কমিটিতে তাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। এর চেয়েও ভয়াবহ ঘটনা ঘটেছে হচ্ছে কুমিল্লায়। বিএনপির একজন সিনিয়র পর্যায়ের নেতাকে, যিনি পঁয়ত্রিশ বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, তাকে প্রধান সমন্বয়কারী করে ফেলেছেন এনসিপি। শেষ পর্যন্ত তিনিও পদত্যাগ করেছেন। তিনি কি বলেছেন এবং সেখানে এনসিপির নেতারা কি বলেছেন সেটাও আমি বলবো। তবে তবে এই যে প্রাথমিক কমিটি দেওয়ার মতো নেতা পাচ্ছে না এই দলটি, বুঝে নেন এই দলটির অধপতন কোন জায়গায় গিয়া কত নিকটবর্তী অধপতন সেটা একবার আন্দাজ করা তো যাচ্ছে, তাই নয় কি? কেননা আপনি এই প্রাথমিক কমিটি, একেবারে প্রাথমিক কমিটি, যেটা দিয়ে আপনার জেলায় কোথায় কি কমিটি হবে, এরপর আপনার ইউনিয়নের কমিটি হবে, ওয়ার্ডের কমিটি হবে, নানান একটা উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কমিটি হবে, অন্তত একটা উপজেলায় পঞ্চাশটার মতো কমিটি হবে। সেই কমিটিতে তো লোক পাবেন কোথায়? এখন সমন্বয় কমিটির জন্য দশ পনেরো জন লোক পাচ্ছেন না, পরবর্তীতে কোথায় লোক পাবেন? এই যে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেও তাদের রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে যেই ধরনের রাজনীতি তারা হাজির করতে চাচ্ছেন সেটার সঙ্গে মানুষ যুক্ত হচ্ছে হচ্ছে হতে চাচ্ছে না। এটাই শুরুতেই, একদম শুরুতেই, পথ চলার শুরুতেই এনসিপির সবচেয়ে বড় পরাজয়। এই পরাজয় থেকে তারা আসলে কিভাবে উত্তরণ করবে, আদৌ উঠে দাঁড়াতে পারবে কিনা, সেটা সেটা কিন্তু খুব সহজ যে হবে সেটা বলা যাচ্ছে না। আমি একটু কুমিল্লার ঘটনাটা বলি। কুমিল্লায় তারা কুমিল্লা জেলা যে কমিটি, কুমিল্লা জেলাটি খুবই গুরুত্বপূর্ণ। কুমিল্লায় যে অভ্যুত্থান করেছে এর মধ্যে দুজনের বাড়ি, হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি। যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দলের সঙ্গে যুক্ত নন, কিন্তু কুমিল্লা জেলা দক্ষিণাঞ্চলের, কুমিল্লা জেলা না, এই বাংলাদেশকে মূলত এনসিপি দুভাগে ভাগ করেছে, একটা হচ্ছে উত্তরাঞ্চল, একটা দক্ষিণাঞ্চল। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক করা হয়েছে হাসনাত আব্দুল্লাহ, অর্থাৎ একজন কেন্দ্রীয় বড় নেতাকে এবং এনসিপিতে এবং রাজনীতিতে যার একটা নতুন করে প্রভাব তৈরি হচ্ছিল সেই নেতাকে দক্ষিণাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছে। তার দক্ষিণাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা যে কুমিল্লা, সেখানে প্রধান সমন্বয়কারী নেওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর ধরে রাজনীতি করা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত একজনকে। একটু পড়ি, তার নাম হচ্ছে আব্দুর রহিম আব্দুর রহিম জুয়েল। তিনি বলছেন যে তিনি পঁয়ত্রিশ বছর ধরে বিএনপি করেন, তিনি তাকে ওই দলে নেওয়া হয়েছে। তো একটু দেখি তার রাজনৈতিক পরিচয়টা। ছাত্র জীবনে লাকসামের নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজে ছাত্রদলের নির্বাচিত সভাপতি, পরবর্তী সময়ে লাকসাম উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। এরপর তার উপজেলা যেটি নাঙ্গলকোট উপজেলা যুব দলের সহসভাপতি ছিলেন। বর্তমানে তিনি নাঙ্গলকোট বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি আশা করছেন যে ওইখানে যদি ভবিষ্যতে যে বিএনপির কমিটি হবে সেই কমিটিতে তিনি ভালো পদ আশা করছেন। এই হইল তার রাজনৈতিক ক্যারিয়ার এবং রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা। সেই লোকটিকে এনসিপি কুমিল্লা জেলায় যে সার্চ কমিটি বা সমন্বয় কমিটি যেটি হয়েছে সেটা প্রধান করে দিয়েছে। বলেন তো এই দলটির রাজনীতি কি টিকবে? তারা সারাদিন মুখে মুখে বিএনপির রাজনীতি খারাপ, আওয়ামী লীগের রাজনীতি খারাপ, অমুকের রাজনীতি খারাপ, একাত্তরের পরবর্তীতে চব্বিশের আগ পর্যন্ত সব রাজনীতি খারাপ, নানান কথাবার্তা সারাদিন বলে থাকে। তো দিন শেষে নিলেন কি? হাসনাত আবদুল্লাহর জেলায়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জেলায় হচ্ছে আপনাকে নিতে হইল একজন বিএনপির নেতাকে। তো এই এইটা নিয়ে আপনাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই করে নিয়ে আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কাহিনী গল্প শুনিয়ে মানুষকে রাজনীতি স্ট্যাবলিশ করবেন। আপনাদের নেতা কই?
এই যে এত লোক আপনাদের পেছনে, আপনারা বলেন স্লোগান দেয়, ঢাকায় আপনারা দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ লোক সমাগম করতে পারবেন, সারা দেশে গণজোয়ার তৈরি করতে পারেন, নানান কথা বলেন, কই লোকগুলা কই? এই যে ফেসবুকে আপনাদেরকে যে একটা স্ট্যাটাসে পঞ্চাশ হাজার এক লাখ লোক সমর্থন করে, লাইক দেয়, রিয়াকশন দেয়, কমেন্ট করে, সেগুলা কই? পান না লোক? রাজনীতি এত সহজ না। তো আব্দুর রহিম বলেন, এটা সতেরোই জুনের ঘটনা, তাও এই ঘটনার সঙ্গে একটু রিলেট করা যাচ্ছে বিধায় আমি বলছি, জাতীয় নাগরিক পার্টি কৃষক কিশোর কিশোর ও তরুণদের দল। আমি পঁয়ত্রিশ বছর বিএনপির রাজনীতি করি, আমি কিভাবে তাদের নেতৃত্বে থাকি? তারা আমার সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কমিটিতে আমার নাম ব্যবহার করেছে, এই বিষয়ে আমি কিছুই জানতাম না। কমিটি প্রকাশের পর যখন বিষয়টি জেনেছি তখন সঙ্গে সঙ্গে ফেসবুকে এটার বিরুদ্ধে পোস্ট করেছি। পঁয়ত্রিশ বছরের রাজনীতি রাজনৈতিক জীবনে দুঃসময় কখনো বিএনপি ছাড়েনি, তাহলে এখন সুসময়ে কেন ছাড়তে বাধ্য হব? শেষ পর্যন্ত বিএনপি নেতা এই প্রশ্নটি করেন। তিনি বলেন, কমিটিতে তার গুরুত্বপূর্ণ পদে যাওয়ার আলোচনা চলছে, তিনি যেন গুরুত্বপূর্ণ পদে না যেতে পারেন এই জন্য জাতীয় নাগরিক পার্টির কমিটিতে নাম দিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। তিনি এরকম কথাই বলছেন। এ বিষয়ে এনসিপির কুমিল্লা অঞ্চলের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্তদের মধ্যে অন্যতম একজন হাফসা জাহান বিএনপি নেতা আব্দুর রহিমের এসব কথাকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি দাবি তার দাবি, আমাদের সঙ্গে আব্দুর রহিমের বেশ কয়েকবার কথা হয়েছে ও আলোচনা হয়েছে, তার মতামতের ভিত্তিতে কমিটিতে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তিনি উল্টাপাল্টা কথা বলছেন। সর্বশেষ গতকাল রাতেও তার সঙ্গে আমার কথা হয়েছে, তখন বলেছেন তিনি অসুস্থতায় দায়িত্ব পালন করতে পারবেন না। এরপর আমরা ফেসবুক পেজ থেকে কমিটি সরিয়ে নিয়েছি, আর বিষয়টিকে এভাবে ছড়ানো হচ্ছে যেন তেমন বড় কোনো ঘটনা নয়, শিগগিরই নতুন কমিটি প্রকাশ করা হবে। আমি এই হাফসা জাহানের কথাটা ধরেন তর্কের খাতিরে সত্যই ধরে নিলাম যে তার সঙ্গে কথা হয়েছে, তিনি থাকতে চান। তো আপনার একটা বিএনপি নেতাকে কেন হচ্ছে এই দীর্ঘদিন ধরে ছাত্রদল যুবদলের রাজনীতি করা, ছাত্রদলের যুবদলের নেতারা তো আপনারা বলে থাকেন হচ্ছে চাঁদাবাজি করে, তো এরকম একজনকে আপনারা নিলেন কেন? আপনাদের দলে নিতে হলো কেন? আপনাদের লাগলো কেন? দরকার হলো কেন? কুমিল্লাতে কি লোকের অভাব পড়ছে পড়েছে যা যে আপনাদের বিএনপি থেকে লোক নিতে হবে? যদি বিএনপি থেকে লোক নিয়েই কুমিল্লাতে আপনাদের এরকম প্রাথমিক একটা কমিটি দিতে হয়, তাহলে আমি বলবো যে আপনাদের রাজনীতি করার দরকার নেই। যদি আপনারা লোক না পেয়ে থাকেন, মানুষের জন্যই তো রাজনীতি। যদি মানুষ আপনাদের রাজনীতির সঙ্গে যুক্ত না হয়, মানুষ যদি আপনাদের রাজ আপনাদের রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার জন্য যদি হুমড়ি খেয়ে না পড়ে, তাহলে আপনাদের রাজনীতি করার দরকার নেই। দেশে এরকম আরো অনেক বৈফট দল আছে, অনেক ছোট ছোট অনেক দল আছে, তাদের মতো হয়ে পড়ে থাকেন না। ক্ষমতার দিবা স্বপ্ন দেখেন কেন? ওই যে নানান রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন কেন? এরকম জনবল দিয়ে, এরকম মানুষ দিয়ে মানুষকে আকৃষ্ট করতে না পারার এরকম যে ইনক্যাপাবিলিটি, যেটা অক্ষমতা যেটা, সেটা দিয়ে আপনারা কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত স্ট্যাবলিশ করতে পারবেন? ঘটনা যা দেখা যাচ্ছে, এনসিপি থেকে মানুষকে সাবধান থাকতে হবে। কোন সময় যে কার নাম কোন কমিটিতে ঢুকিয়ে দেয়, এটাই এখন বিপদের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এভাবে চলতে থাকলে তাদের রাজনীতিও দাঁড়াবে না, যাদেরকে না জিজ্ঞাসা করে কমিটিতে নিয়ে নেওয়া হচ্ছে তাদেরকেও সামাজিকভাবে এক ধরনের অপদস্থ করা হচ্ছে। যারা পদত্যাগ করছেন তারা এটাকে এক ধরনের অপমানজনক বিষয় হিসাবেই দেখছেন। তাদের কথায় অন্তত এই বিষয়টি স্পষ্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।